আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Pond five contributor অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে রিকভারি করবেন। পাসওয়ার্ড রিকভারি করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর সার্চ বারে লিখবেন পন্ড ফাইভ কন্ট্রিবিউটর, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি পন্ড ফাইভ কন্ট্রিবিউটর। এখানে দেখেন চলে আসছে পন্ড ফাইভ কন্ট্রিবিউটর। আমি এই লেখাটার উপর ক্লিক করে দিলাম। আপনাদের না আসলে আপনারা সম্পূর্ণটা এখানে লিখে দিবেন পন্ড ফাইভ কন্ট্রিবিউটর লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে home pond five contributor portal, আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা এখানে মাই আপলোডস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। আপনাদের যদি এখানে লগ ইন অপশন আসে কোনো জায়গায়, সেই লগ ইনে ক্লিক করলেও হবে। আমি মাই আপলোডস এই অপশনে একটা ক্লিক করে দিলাম। মাই আপলোডস অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এই কর্নারের দিকে দেখবেন লগ ইন নামে একটা অপশন আছে, এই লগ ইন এই অপশনে একটা ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে আপনারা ইমেল দিয়ে দিবেন। আপনি যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন। আমি ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। ইমেলটা এখানে দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখবেন পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, যেহেতু আপনার পাসওয়ার্ডটা মনে নেই, এজন্য এখানে আপনারা কিছুই দিবেন না। এরপর নিচের দিকে দেখবেন লেখা আছে ফরগট your password, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ফরগট your password লেখা আছে, নিচের দিকে এখানে আপনাদের ইমেল অথবা ইউজার নেম দিতে হবে। এখানে ইমেলই দিবেন, আপনি যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ইমেলটা এখানে পেস্ট করে দিলাম। ইমেলটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেন্ড রিসেট লিঙ্ক এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, চেক your email. বন্ধুরা আপনি যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলে একটা মেইল যাবে, ঠিক আছে। আপনারা ওই ইমেলটা অবশ্যই চেক করবেন। আপনারা এখানে কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দিবেন, তারপর ওই মেইলে চলে যাবেন। আমি আমার মেইলে চলে যাচ্ছি। এখানে দেখবেন যে পন্ড ফাইভ থেকে একটা মেইল পাঠিয়েছে, দেখুন pond five your password request from pond five, এরকম একটা মেইল আসবে। আপনারা এই মেইলের উপর একটা ক্লিক করে দিবেন। এই মেইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন রিকভার your password, আপনারা নিচের দিকে চলে যাবেন এবং এখানে দেখবেন লেখা আছে রিসেট পাসওয়ার্ড, এই অপশানে একটা ক্লিক করে দেবেন। রিসেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসবে রিসেট পাসওয়ার্ড। এরপর নিচে এখানে নিউ পাসওয়ার্ড দিবেন এবং এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এরপর রিসেট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে আপনারা সেম পাসওয়ার্ড দিবেন। এরপর রিসেট পাসওয়ার্ড এই অপশানে একটা ক্লিক করে দিবেন।
রিসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে সেভ করে নিচ্ছি। আমাদের পাসওয়ার্ডটা কিন্তু এখানে রিকভারি হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের Pond five contributor অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। দেখুন এখানে কিন্তু কোথাও এখন লগ ইন, জয়েন নাও এগুলো লেখা নেই। এখানে দেখেন প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ড, এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড আছে সেখানে নিয়ে চলে যাবে। এই দেখুন আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন? সো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের Pond five contributor অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং Pond five contributor অ্যাকাউন্টে কীভাবে এআই ইমেজ সাবমিট করতে হয় এটা নিয়ে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা পন্ড ফাইভে অ্যাকাউন্ট করেছেন তারাও কমেন্টে জানাবেন, ওকে? আর আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন।